ভবের বাসা ভাঙবে যেদিন, ভবের বাসা নিভে যাবে আয়ু বাতি, দিন দুপুরে নামবে রাতি, কেউ হবে না সঙ্গে হের সাথী, দেখবে সবাই রং তামাশা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, নিভে যাবে আয়ু বাতি, দিন দুপুরে নামবে রাতি, কেউ হবে না সঙ্গে হের সাথী, দেখবে সবাই রং তামাশা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা। যতই বানাও বালা খানা, যতই করো আমি রানা, মুছে যাবে নাম নিশানা, সোনা হয়ে যাবে খাসা। যতই বানাও বালা খানা, যতই করো আমি রানা, মুছে যাবে নাম নিশানা, সোনা হয়ে যাবে খাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা। তোমার বিয়ার সময় হলে শুয়াইয়া মশারির তলে, গোসল দিবে গরম জলে, মিথ্যে হবে সকল আশা। তোমার বিয়ার সময় হলে শুয়াইয়া মশারির তলে, গোসল দিবে গরম জলে, মিথ্যে হবে সকল আশা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটু দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক কারণে আমার এই চ্যানেলটির মনিটাইজেশন চলে যায় অনেক আগে, এক বছর দেড় বছরের মতো হয়ে গেছে। খুবই কষ্টের এই চ্যানেল। আপনারা জানেন যারা মিডিয়া কাজ করেন, একটি চ্যানেল দাঁড় করাতে পাঁচ ছয় হাজার বা আট দশ হাজার সাবস্ক্রাইবার আনতে কত যে কষ্ট করতে হয়, কতটা পথ পাড়ি দিতে হয়।
সব কিছু করেছিলাম, খুব ভালো একটা পজিশনে গিয়েছিল চ্যানেলটি, কিন্তু দুর্ভাগ্যজনক জনিত কারণে চ্যানেলটি রাখতে পারিনি, মনিটাইজেশন চলে যায়। আবারও আশা নিয়ে কাজ শুরু করে দিয়েছি, আর চ্যানেলের ইমপ্রেশন নাই, এজন্য হয়তো দর্শকদের সামনে পৌঁছায়নি চ্যানেলটি। তবে যদি পৌঁছায় প্লিজ একটু সাপোর্ট করবেন। আপনাদের সামান্য একটু সাপোর্ট আমাকে হয়তো আরও একটু অগ্রসর করতে পারে বা অনেক উপকার হতে পারে আমার। এখনো কাউকে দেখছি না, কাউকে দেখছি না। চার মিনিটের মতো হয়ে গেছে। একজন ভাইয়া এসেছেন, শোনাবো আপনাদেরকে ভক্তিমূলক গান।
ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, নিভে যাবে আয়ু বাতি, দিন দুপুরে নামবে রাতি, কেউ হবে না সঙ্গের সাথী, দেখবে সবাই রং তামাশা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা। ইষ্টি কুটুম সবাই এসে তোমার চারিদিকে বসে, বুক থাপড়াবে হায় হুতাশে, থাকবে না রে মুখের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা, নিভে যাবে আয়ু বাতি, দিন দুপুরে নামবে রাতি, কেউ হবে না সঙ্গের সাথী, দেখবে সবাই রং তামাশা, ভাঙবে যেদিন ভবের বাসা, ভাঙবে যেদিন ভবের বাসা।